ইস, বেশি কথা বলবে না, চুপ করে এখন ভিডিও ভালো করে মাখো।
হ্যাঁ ভালো। হ্যাঁ ও বাবা, কয় কি জিভে জল এসে যায়। ও মাছটা আমি কেটে নিচ্ছি। পুঁটি মাছের কি দাম, খুব দাম। এই কটা পুঁটি একশো টাকা নিচে, তিনশো পুঁটি একশো টাকা, বড় তেল মাছ।
এগুলো কি মাছ বল দেখি? এগুলো পুঁটি মাছ। কি মাছ?
পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ আমি খাই না, কাটা বলে।
কি মাছ? পুঁটি মাছ। কাঁটা বলে খাস না? ও, তোকে আজকে দুমদুম করে কে মারলো?
মা,
মা মারলো? কেন?
তুমি আবার পেয়েছো?
হ্যাঁ
তুমি আবার পেয়েছো?
হ্যাঁ, এখানে আওয়াজ আসলো তো, সবাই আমরা শুনেছি। সেদিনকে তুই বেলের শরবতটা কেমন খেলি?
ভালো।
ভালো? আজকে বানাবো নাকি একটু খাবি?
হুম,
আজকে একটু বানাবো, খাবি? খাবি না?
অনেক।
আর তোর হাতে কি এটা?
এই যে আমার পাঁচ একশো হাজার টাকা।
একশো হাজার টাকা।
ও গলা।
এখন যা গরম পড়ছে না জানেন, মাছ মাংস রুই চিতল কিছুই খেতে ভালো লাগে না। অথচ মাছ মাংস ছাড়া কিন্তু চলেও না, ভাত খাওয়াই যায় না। হ্যাঁ, তাহলে আজকে আমি বৌমারে বলছি কি যে এত গরম পড়ছে, বাজারে যাও তো কটা পুঁটি আনো আর আম আনো। তা আম দিয়া পুঁটি মাছ আজকে রান্না করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। আমি একটু লবণ দিয়ে নিয়েছি যাতে মাছের আষ্টে টাষ্টে বিজলে টিজলে কেটে যায়, তাড়াতাড়ি ধোয়া হয়।
আজকে কি রান্না হবে?
পুঁটি মাছের টক।
তোকে কে বললো?
বলতে মানে বলছে
তাই?
মাছটা ধোয়া হয়ে গেছে, এখন আমি একটু নুন হলুদ মেখে নিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি।
মনে কর এরকম এরকম করে কেউ দেয়।
তাহলে কিরকম ভাবে দেয়? এরকম ভাবে দেয়?
ওর বাবা রান্না করে, ও রান্না ভালো করে।
কত ছোট।
হুম, ভালো করে মাছ, ভালো করে মাখো।
হ্যাঁ ভালো, হ্যাঁ ও বাবা কয় কি ভালো করে মাখো, ভালো করে মাখা হয়েছে দেখো,
একটু একটু সাদা সাদা আছে।
একটু একটু সাদা সাদা আছে না?
এইবার ঠিক আছে।
এইবার ঠিক আছে। আচ্ছা, পুঁটি মাছের টক করার জন্য দেখুন কি সুন্দর সুন্দর আম এনেছি। এই দেখুন আমগুলো কি সুন্দর।
খুব সুন্দর আম।
খুব সুন্দর আম।
হ্যাঁ তাহলে এইটা হিমসাগর,
ও ঠাকুমা বলো তো এটা কি আম? এ পাকলে কিন্তু হেব্বি মিষ্টি।
হ্যাঁ এইটা হিমসাগর আম।
আমাদের আমগুলো বিশাল মিষ্টি হয়।
তো একটা তো দিলা না খাইতে।
কি দেবো তোমরা? তোমাদের কাছে পাকা আম, তোমরা আম গাছ লাগাও।
ওরে বাবা রে, মৌসুমীর ছেলে তো ভালো কথা জানে। তোমরা আম গাছ লাগাও তবে আম খাও।
তোমাদের কাছে তোমাদের কাছে আম হয়েছে তো?
হ্যাঁ আর এই যে তোমার বাবা লাগাইছে দুই একটা লাগাইছে।
না, আমাদের আম গাছ, আমাদের আম গাছ ওই আমাদের ছাদের উপরে।
ও তোমার ওই দাদু লাগাইছে, দাদু দাদা তাহলে হয়েছে।
হুম, না আম গাছ হয়েছে।
আচ্ছা,
আমি একটা আম দেখতে পেলাম এই মাত্র, একটা আম দেখতে পেলাম।
ওরে টাট্টারানি কথা রে। এবার আমটা কেটে নি। দেখো এখন কি আর পাকা আম, দেখো একটু লাল হয়েছে, আর কি হলে কি হবে, পাওয়া যায় না কাঁচা আম এখন বাজারে অর্ডার পাকা আম হয়েছে
আর আমাদের কাছে তো আমে ভর্তি,
ভর্তি। তো এক জুড়ি আমাদের দাও না
দেবো কিভাবে?
কেন?
আমার আরে ছাদ থেকে ওরকম লাফিয়ে আম পাড়তে পারি?
তাও তো ঠিক কথা।
তা তাও তো একটা, তাও তো একটা বাঁশ দিয়ে পারি।
দেখো গালে হাত দিচ্ছে।
ওই ছাদে ওই আম গাছে আম হয় ওপরে, সেগুলো এগুলো খুঁচিয়ে খুঁচিয়ে ইয়ে করে আম পাড়ি, আম পাড়ি।
হ্যাঁ, কেমন খেতে? একটু টক, দারুণ টেস্ট।
দারুণ টেস্ট, কিন্তু এটা আজ ভর্তি, এটা আজ ভর্তি।
হ্যাঁ, তুই এত কিছু বুঝিস কিভাবে? তোর বয়স কত?
Four years old.
Four years old. তোর নাম কি?
ও আগে যখন আসছে আরো ছোট ছিল না, দেখো বড় হয়ে এখন সব বলতে পারে।
আমার নাম হলো সুয়ান কুন্ডু,
কুন্ডু। তোমার বাড়ি কোথায়? তুমি থাকো কোথায়?
বাঁকুড়া কাজুরি জামা,
ও, তুমি কিসে পড়ো?
এলকেজি,
কোন স্কুলে
লিচিন জানিচ্ছে।
সব বোঝে।
দেখছো? ওটা আমার সোনা রে। আমটা এখন আমি তুলে নিচ্ছি।
এটা খাও।
আস্তে খা, আস্তে খা।
কড়াটা বসিয়ে দিচ্ছি।
কড়াই তো বসানোই হয়ে গেছে। এখন তোমাদের বাড়িতে হলো কুরকুরে রান্না হচ্ছে, কুরকুরে আর পুঁটি মাছের টক।
কুরকুরে পুঁটি মাছের টক।
হুম,
এই তিনটা লঙ্কা আমি ভেজে নিচ্ছি একটু।
ভালো করে বাজলো।
এবার আমি লঙ্কা তিনটা তুলে নিচ্ছি। এইবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব।
এই সর্ষেটা আর ভাজা লঙ্কাটা আমি এখন বেটে নিচ্ছি।
আজকে আমার একজন টিচার আছে জানেন, রান্না শিখায়, ভুল ভাল ধরতেছে আমার। ও কিন্তু পাকা রাঁধুনি।
তুই পাকা রাঁধুনি?
ইস, বেশি কথা বলবে না, চুপ করে এখন ভিডিও হচ্ছে।
ঠিক আছে, শাসন করে দিল।
তোমরা প্রতিদিন হলো শুকনো লঙ্কা খাও, আর আমরা তো মাঝে মাঝে আমরা তো শুকনো লঙ্কা দিই তো না, শুধু।
এইবার মাছগুলা ছেড়ে দিচ্ছি। মাছগুলো কি সলা সলা দেখেছো? খুব ভালো মাছ। এইবার আমি মাছটা তুলে নিচ্ছি, লাল করে ভেজে নিলাম।
বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
এই মাছ ভাজার তেল একটু তেল দিয়েছি, এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাই দেখেন ফাটিয়ে নিয়েছি, আর তেজপাতা, দুটো সর্ষে। আমগুলো আগে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
তো দেখুন ঠাকুমা এখানে পুঁটি মাছগুলো ভেজেছে, আমি আর না খেয়ে থাকতে পারলাম না, তাই ঠাকুমার কাছে চেয়েছি, ঠাকুমা আমাকে এই বাটিতে একটু কড়া ভেজে দিয়েছে।
হ্যাঁ খাও।
হেভি স্বাদ। আপনাদের কার কার এই পুঁটি মাছ ভালো লাগে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন।
এইবার আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি ওই যে লঙ্কা ভাজা আর সর্ষে দুটো মিক্স করে বেটেছে, এটা আমি দিয়ে দিচ্ছি। আজকে এক থালা ভাত খেয়ে যাবে। খাবার তো
এই গরমে কিন্তু ঠাকুমা এটা দারুণ রান্না সত্যি।
টকই ভালো বলো। হ্যাঁ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। পুঁটি মাছের টক, এর গন্ধই আলাদা, দেখুন জিভে জল এসে যায়। এই গরমে স্বাদের রান্না সবচেয়ে ভালো। তাহলে এখন আমি খেতে বসছি।
খেয়ে দেখেন কেমন হয়েছে।
দেখুন আমটাও গলে গেছে রে মোমের মতো। আম দিয়া মাছ দিয়া ঝোল দিয়া ভাত দিয়া একসাথে খাবো, দেখো না। ও হেব্বি হয়েছে
অমায়িক,
সত্যি তাই, ঝাল নুন মিষ্টি সব ঠিক, হেব্বি হয়েছে।
এমনি কালার টালারও সুন্দর হয়েছে।
আপনারা এরকম করে খেয়ে দেখুন না, হেব্বি লাগবে। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।